আসসালামু আলাইকুম আজকে বলবো তাহারজুত পড়ার চাইতো দামি আমল প্রসঙ্গে প্রথমে আমি আপনাকে একটা ভুল ধারণা থেকে সতর্ক করি আগেই তাহার চাইতে আল্লাহ তালার কাছে দামি কোনো আমল নাই নবীজি দূর পেলে অনেক খুশি হন তাহার পেলে আল্লাহ অনেক খুশি হন বাকি এই যে কথাটা বললাম এটা বললাম যারা অল্পতে অনেক বেশি নেকের মালিক হতে চান তাদের জন্য আমার কথাগুলো শোনা যান একটু তাহলে আমার কথাগুলো আরও ভালোভাবে বুঝতে পারবেন আমাদের জন্য এমন অনেক আমল বলা আছে বা ইসলামে দেয়া আছে যেগুলো করলে একজন বান্দা অল্পতে শর্ট টাইমে অনেক নেকির মালিক হয়ে যেতে পারে একজন মানুষ চাইলে রাতারাতি কোটি টাকার মালিক হতে পারে না কিন্তু একজন মানুষ চাইলে রাতারাতি নেকির দিক থেকে কোটিপতি হয়ে যেতে পারে এটা বাস্তব সম্ভব ইজি সবচেয়ে দারুণ উদাহরণ হলো আল্লাহ তালার কোরআন থেকে আল্লাহ তালার কোরআন থেকে উদাহরণ দেই আল্লাহ বলেন মান তাবা ওয়া ইবা ওয়ামিল্লাহম হাসানার এতের সহজ অর্থ হলো বান্দা তুমি যদি আমার হয়ে যাও তো তোমার যত গুণা সব গুণা আমি মাফ করব। তুমি সুদ খাইছো সেটা মাফ করব তুমি জেনা করছো সেটা মাফ করব। তুমি জ্যোতিষীর কাছে গেছো সেটা মাফ করব। তুমি জাদুকরের কাছে গেছো সেটা মাফ করব। বিড়ি খাইছো জুয়া খেলছো টাস খেলছো মাফ করব। নাটক সিনেমা দেখছো গান বাদ্য শুনছো মাফ করব। হ্যাঁ গিবাদ শেখায়াত করেছো পরনিন্দা করেছো হারাম পথে চলেছো জীবনটা শেষ করে দিয়েছ খারাপ কাজে তুমি যা করছো যত গুণা করছো আমি আল্লাহ সব মাফ করে দিব হুম তালা বান্দাকে সব গুণা থেকে ক্ষমা করে দিবেন মুক্ত করে দিবেন তাই আল্লাহ তালাকে গফ্ফার হিসাবে জানবেন আল্লাহ তালা হলেন রহিম আল্লাহ তালা হলেন করিম ওই করিম রবের কাছে কোনো গুনাগার যদি ফিরে আসে আল্লাহতালা তারে মাফ না করে পারেন না তো আল্লাহ তালা হলেন বান্দার গুণাগুলো ক্ষমা করেন এরপরে এই সব গুণাগুলো ন্যাক বানান সব গুণাগুলো ন্যাক বানাইয়া এরপরে ওই বান্দাকে আল্লাহতালা দিয়ে দেন কি বুঝলেন তাহলে ধরুন আজকে সত্তর বছরের একজন খারাপ মানুষ যে কোনো দিন তাহার হাত দূরের কথা নামাজও পড়ে নাই নামাজ দূরের কথা সে গানবাদ্য শুনেছে বেহায়াপনা করেছে হয়তো জেনা অশ্লীল কাজ করেছে এমন একজন মানুষ যদি আজকে মাপ চায় তাহলে কি হবে হবে হলো এটা যে তার সব গুণা মাফ হবে এবং সব সবগুণা ন্যাক হবে এবং সে সব ন্যাক সে পায়ে যাইবে বুঝতে পেরেছেন আল্লাহতালার কাছে মাপ চাইলে তিনি মাফ করে দেন এবং সব গুণা সব বানায় তাকে দিয়ে দেন তাইলে আপনার গুণা যদি হয় সত্তর বছরে সত্তর লক্ষ আপনি আল্লাহতালার কাছে মাপ চেয়ে সত্তর লক্ষ গুণাকে এক মুহূর্তে সত্তর লক্ষ নেকি বানায় ফেলতে পারেন শোভাণ আল্লাহ তো এইভাবে মূলত অনেক সময় বান্দার জন্য কিছু কিছু আমল তাহার যুদের চাইতে বেশি মূল্য রাখে তাহার যুঁদের চাইতে বেশি দামি আপনি বিড়ি খান আপনি সিগারেট খান আপনি গান বাদ্য শোনেন হারাম কথা বলেন গালে মন্দ করেন আপনার জন্য তাহার যুদের চাইতে বড় আমল হলো আল্লাহর কাছে মাপ চাওয়া আল্লাহর কাছে মাপ চাওয়া যদি আল্লাহর কাছে মাপ চান আল্লাহ তালা খুশি হবেন এবং আপনার সব গুণা মাফ করবেন এবং সেই সব গুণা ন্যাক হবে সেই ন্যাক সব আপনি পেয়ে যাইবেন বুঝতে পেরেছেন মাফ চাইলে মূলত আল্লাহ মাফ করে দেন তাহাজুত পড়লে বান্দার সব সবগুণা মাফ হয় না তাহাজ্জুদ পড়লে আল্লাহ অনেক খুশি হন তবে তাহাজুদের সঙ্গে বান্দার সব সবগুণা মাফ হওয়ার সম্পর্ক নাই আপনি মাপ যদি নিজের মুখে চান তাও বা যদি নিজের মুখে করেন তাইলেই আপনি সব গুণা থেকে মাপ পাওয়া যান আর নিজের গুণা মাফ করানো যে কোনো মূল্যবান আমলের চাইতে বেশি দামি এই হিসাবে আশা করি আমার পয়েন্ট আপনি বুঝতে পেরেছেন দেখুন ক্ষমা আপনি পাইবেনই পাবেন এটা নিশ্চিত একটা ঘটনা আপনাকে বলে আল্লামা তারিখ জামিল সাহেব তিনি বলেছেন যে আমার ওয়া শোনে একজন মহিলা যে নারী সাপ্লাই দিত পুরুষদের কাছে ভাড়া দিত মেয়েদেরকে প্রতি রাতে যে এই কাজ করতো গ্রামে গ্রামে ঘুরে নারীদেরকে নিয়ে এসে পুরুষদের কাছে রাত এক রাতের জন্য যে ভাড়া দেওয়া হয় যে নাহের যেই কারখানা তৈরি করা হয় এই কারখানার মেইন এই নারী ছিল তো এই নারী আল্লাহ তারেক জামিন সাহেবের ওয়াজ শুনল যে আল্লাহর কাছে জেনাকার হোক সুৎখর হোক বেনামাজি হোক যেই হোক মাপ চাইলেই মাপ পাওয়া যায় তো তিনি তারেক জামিন সাহেবের এক ছাত্রের কাছে এসে জিজ্ঞেস করলেন যে হুজুর যা বলছে তা কি সত্যিই আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেবে আমি তো এই অসভ্যতা করি আমি তো এই নোংরামি কাজ করি তিনি বললেন হ্যাঁ তোমার আল্লাহ মাফ করে দিবে আল্লাহর কাছে এখন মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে তো তিনি তখন বললেন তাইলে হুজুর আমি আপনার সামনেই মাফ চাইলাম আল্লাহর কাছে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি এখনই হুজুরের সামনেই মাপ চাইলাম আমি আর এগুলো করবো না সে মাপ চাইল এবং তখন ছিল রমজান মাস পরের দিন যখন মসজিদে গেল তারাবি পড়তে সে তারাবিতে আল্লাহকে বলতে লাগলো আল্লাহ যদি তুমি আমারে মাফ করে থাকো যদি আমার তা বা কবুল হয়ে থাকে তাইলে আমি আর দুনিয়ায় থাকতে চাই না আমারও উঠায় নাও সেইভাবে বলতেছিল এবং নামাজের শেষেদায় তারা আল্লাহ উঠায় নিলেন সারা জীবন নোংরামি সারা জীবন অসভ্যতা নারী পাচার করা নারী বিক্রি করা নারীদের শরীর নিয়ে ব্যবসা করা যার পেশা ছিল নেশা ছিল এমন একটা বেশার কান্ডারে যে বেশা যে বানায়া যে দেয় বেহায়া পোনার যে সূত্র সূচনা যে করে এমন একটা অসভ্য মহিলাকে আল্লাহ তালা এত সস্তায় মাফ করে দিলেন আপনি একটা বার ভেবে দেখেছেন তাহা রমজান মাসে তারাবির শেষ মরণ কত সৌভাগ্যবান মরণ আল্লাহ আকবর সেই জন্য আল্লাহ তালাহার কাছে যদি মাপ চান মাপ পায়া যাবেন এই যে নারীর জন্য তাও বাটা হলো মূল হ্যাঁ তাও বাটা হলো আসল তার জন্য তাহার যুদের চাইতো তাও বা হল মূল সে যদি ক্ষমা না চাইতো তাইলে হয়তো এইভাবে তার মরণ হইতো না বা এইভাবে সে মাপ পাইতো না তো আল্লাহ তালার কাছে মূলত সব আমলের চাইতে মূল হলো ক্ষমা চাওয়া নিজের মাথা ঝুঁকানো আল্লাহ তালার কাছে আল্লাহ আমি সালানদার করলাম আমি গুনা করেছি আমার মাফ করে দাও আর গুনা মাফের জন্য সবচেয়ে অন্যতম একটা দোয়া হলো এটা পাঠ করা আস্তা হফিরুল্লাহ এটা পাঠ করলে ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ মাফ করে দিবেন এছাড়া আরও বেশ কিছু আমল আছে যেগুলো করলে তাহার জুত পড়ার মতো সোয়াব আপনি কামাই করতে পারেন যেমন আপনি যদি ঈশ্বরের নামাজ পড়েন আর ফজরে নামাজ পড়েন তাহলে সারা সারারাত্র তাহারজুত পড়ার সোয়াব পাবেন তাহারজুত উঠে দুই রাখার চার রাখাত পড়লে হয়তো দুই রাখার চার রাখাত নামাজের সোয়াব পাবেন কিন্তু এশার ফজর নামাজ পড়লে সারা তাহারজুদের সবাব পাবেন আজীব ব্যাপার আপনি ঘুমাইলেন নিয়ত করলেন যে আল্লাহ আজকে আমি তাহারজুত পড়তে উঠব আপনি উঠতে পারলেন না তবু নিয়ত করার কারণে আল্লাহ আপনাকে তাহার যুদ পড়ার দিয়ে দেবেন আপনি যদি দূর শরীফ পড়তে থাকেন চব্বিশ ঘন্টা অন্য কোনো আমল না করেন অন্য কোনো আমল না করেন মানে ফরজ আমল করেন নামাজের সময় নামাজ পড়েন রমজান আসলে রোজা রাখেন পরপুরুষ বা পর নারীর সামনে আসলে চক্ষু নিচে রাখেন এমন যদি আপনার অবস্থা হয় তাইলে পরে শুধুমাত্র দুরুশ্বরী পাঠ করার কারণে ইনশাআল্লাহ তালা আপনাকে সব রকমের আমলের সোয়াব দিবেন মোনাজাদের সোয়াব দিবেন দান খয়রাতের সোয়াব দিবেন তাহাতজুদের সোয়াব দেবেন এশরাকের সোয়াব দিবেন চাষদের সোয়াব দিবেন আউয়াবিন নামাজের সোয়াব দেবেন তাহিজাতুলুজু নামাজের সোয়াব দিবেন দুখুলুল মসজিদ নামাজের সোয়াব দেবেন দান খয়রাতের সোয়াব দিবেন ভালো কথা বলার সোয়াব দিবেন জি কাজকের সোয়াব দিবেন মানে এমন কোনো সোয়াবের সেক্টর নাই যে সোয়াব আপনাকে আল্লাহ না দিবেন দূর শরীফ পাঠ করলে ইনশাল্লাহ সব রকমের সোয়াব আপনাকে তালা দিয়ে দিবেন বুঝতে পেরেছেন এই কথাটা বোঝানোর জন্য কেরাম অনেক সময় এভাবে কথাটা বলেন সাপোজ এই মুহূর্তে দুনিয়ার দুইশো কোটি মুসলমান আল্লাহতালার কাছে নিজের মতো করে বিভিন্ন আমল করতে লাগলো দোয়া আল্লাহ আল্লাতাল কাছে চাইতে লাগলো এটা চাই ওটা চাই সেটা চাই আল্লাহ তালার কাছে মোনাজাত করতে লাগলো কান্নাকাটি করতে লাগলো আর একজন ব্যক্তি দূরত পড়তে লাগলো পেলে বলা হয়েছে আল্লাতালা ফেরেস্তাদেরকে বলবেন আজকে আমার বান্দারা কী চাচ্ছে তারা বলবেন কেমন যেন আল্লাহ তোমার সব বান্দারা তোমার কাছে দোয়া করতেছে আল্লাহ বলবেন ঠিক আছে আমার যত বান্দা আজকে দোয়া করতেছে সব বান্দাকে দিয়ে দাও যা চায় দিয়ে দাও কিন্তু আমার ওই বান্দা তো আমার কাছে কিছু চায় না ও কী করতেছে দেখো তো তারা বলে আল্লাহ ও তোমার কাছে কিছু চায় না ঠিক বলছো কিন্তু ও নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের জন্য দূরত পড়তেছে তখন আল্লাহ কি বলেন জানেন এই ফেরেস্তারা দুইশো কোটি মুসলমানকে যা দিবা আমার নবীর জন্য যেহেতু দূরত পড়তেছে অরে একা দিবা এটা হলো দরুদের কারিশ্মা তার মানে দুইশো কোটি মুসলমান আজকে যুদ পড়লে যে সোয়াব পাইতে পারে ইনশাল্লাহ নবীর জন্য ভক্তি করে শ্রদ্ধা করে দূরত পড়লে সেই সোয়াব আপনি পাইতে পারেন আমি বাড়ায় বলছি না কমায় বলছি জানি না বাকি আমি এতটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি বা ভরসা দিতে পারি দুরুদ যদি পড়তে পারেন পরকালে আপনার সোয়াব দেখে আপনি অবাক হবেন যে এত সোয়াব তো আমি কামাই নেই এত সোয়াব তো আমার হতে পারে না আরে আমার গুণা কই আমি তো এই গুণা করেছি আমি চুরি করছিলাম আমি জেনা করছিলাম আমি সোদ খাইছিলাম আমি বিপর্যয়ে চলেছে আমি নাটক সিনেমা কত গানবদ্ধ কত কি শুনেছি দেখেছি এই গুণগুলো কই আপনি আপনার গুণা দেখতে পাবেন না নিশ্চিত এবং আপনার সব দেখে আপনি বিস্মিত হবেন এ সম্পর্কে একটা প্রমাণ আছে এমন হজরত ওবায়ুবনে কাব নবীকে বলেছিলেন ইয়ার আসল আমি চব্বিশ ঘন্টায় কিন্তু আপনার উপর দূরত পড়বো অন্য কোনো আমলই করব না দূরত যখনই সময় পাব দূরত পড়তেই থাকবো ওবায়ুবনে কাপকে নবীজি দুইটা সুসংবাদ দিলেন কাব যদি সব সময় দূরত পড়তে পারো তাহলে দুইটা সুসংবাদ নাও এক নম্বর তোমার দুনিয়া বি প্রয়োজন আল্লাহ মিটাবেন দুনিয়ায় চিন্তা ভাবনা পেরেশানি আল্লাহ দূর করবেন দুনিয়ায় যত সমস্যা আল্লাহ সমাধান করবেন এবং তোমার আখেরাতের যত প্রবলেম সেটা তালা সমাধান করবেন তোমার গুনামাফা আমি হাদিসের সারসংক্ষেপ কথা বলছে তোমার আল্লাহ মাফ করে দিবেন তোমাকে জান্নাত দেয়া জাহান্নাম থেকে বাঁচানো কবরে আসাব থেকে বাঁচানো সবগুলো থেকে আল্লাহ তালা রক্ষা করবেন তো এই হাদিস দ্বারা আমরা একটা বুঝি যে চব্বিশ ঘন্টায় চাইলে আপনি দূরত পড়তে পারবেন যেহেতু ওবায় ভাইব নাক চব্বিশ ঘন্টায় বলেছেন দূরত পড়বেন হম চব্বিশ ঘন্টায় আপনি অন্যান্য সব আমল বাদ দিয়ে শুধুমাত্র দূর শরীফ যদি পড়েন শুধুমাত্র শরীফ যদি পড়েন তো আল্লাহ তালা আপনাকে অন্যান্য সব আমলের সোয়াব দিবেন এবং পরকাল আপনাকে ইনশাল্লাহ জান্নাত দেবেন দুনিয়ায় শান্তিতে রাখবেন তাইলে আপনাকে আমি কি বুঝাইতে পারলাম এটা বুঝাইতে পারলাম যে শরীফ পাঠ করলে তাহাজ্জুদের মতো বা তাহাজুদের চাইতে বেশি সোয়াব আপনি পাবেন এখানে আরেকটা কথা বলি আল্লাহ তালা তাহাজ্জুদ পড়লে অনেক খুশি হন আপনি যদি তাহাজ্জুদ পড়েন আল্লাহ তালাকে অনেক বেশি খুশি করাতে পারবেন আল্লাহ তালা দুইটা জিনিসে সাধারণত নরম হন একটা হলো বান্দার চোখের পানি আর একটা হলো নবীর শানের দরুদ পরা আর একটা হলো তাহাজ্জুত পরা দেখুন পাঁচ তো নামাজের জন্য মোয়াজ্জিনরা আপনাকে ডাকে আর তাহারজুত আপনাকে পড়ানোর জন্য আল্লাহ মোয়াজ্জিনের দায়িত্ব পালন করে আল্লাহ বলেন এই বান্দা ওটা আমি এসেছি হ্যাঁ অন্যান্য সময় আপনি আল্লাহ তালা কাছ থেকে চেয়ে নেন আর যুদের সময় আল্লাহ আপনাকে দিতে আসে নাই বান্দা ওট আমি তোকে দিতে এসেছি আমার থেকে তুই যা চাবি তোকে আমি দিব আল্লাহ কেমন যেন বলে বান্দা এখন সবাই ঘুমে তুই ওট তুই আমার কাছে চাবি আমি তোরে দিব কেউ নাই আমি যা চাবি তাই দিব আমি তোকে দেওয়ার জন্য প্রথম আসমানে নেমে এসেছে হুম তাহাজুদ নামাজের মূলত অনেক পাওয়ার তো এই তাহাজুদ পড়লে আল্লাহ তালা খুশি হন এবং দূরত পড়লে আল্লাহ তালা খুশি হন তবে কেরাম বলেন যে দূরত যে পড়ে তার দূরত পড়াটা নিশ্চিতভাবে কবুল হয় আর যুদ বলেন বা অন্যান্য নামাজ বলেন এগুলো নিশ্চিতভাবে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই তাই দূরত পড়া কেমন যেন তাহাজুত পড়ার তো দামি তবে তাহাজুতকে মোটেই ছোটো চোখে দেখা বা খাটো চোখে দেখা বা না পড়া এটা বোকামি ছাড়া কিছু না এটা পাগলদের কথা হতে পারে এটা এটা বোকামি হবে আমি আপনাকে বিষয়টা কেমনে বুঝাই আমার মাথায় কোনো উদাহরণ আসতেছে না সরি তো আমি জাস্ট এটা আপনাকে বুঝাইতে চাই যে নবী খুশি হন আল্লা পাইলে আল্লাহ খুশি হন তাহার পাইলে তবে আপনি যদি আল্লাহ এবং নবীকে খুব সহজে খুশি করাতে চান তাহলে দুরুদ বেশি বেশি পড়বেন কারণ তাহাজুতটা একটু কঠিন এটা সবার পক্ষে সম্ভব না পড়া ভোর রাইতে ওঠা অনেকে তা ফজরেই পড়ে না তো তারা তাহাজুদ পড়বে কেমনে। কিন্তু দূরত পরা কিন্তু অনেক সহজ যে কোনো সময় উজু থাকলেও পরা যায় না থাকলেও পরা যায় দিনে রাতে ঘরে বাহিরে প্রকাশ্যে গোপনে শুধু বাথরুমে থাকলে পড়বেন না ছাড়া হাসপাতালে থাকেন চাই আদালতে থাকেন বিমানে থাকেন চাই লঞ্চে বা ট্রেনে পানিতে বা জমিনে যেখানে থাকেন দূরত পড়তে পারবেন দূরত একবার পাঠ করলে আপনার জন্য অনেক অনেক পুরস্কার অনেক অনেক সোয়াব অনেক অনেক বিষয় লেখা হয় এবং আপনাকে অনেক গুণ থেকে মুক্ত করা হয় তো আশা করি ভিডিওটা থেকে আপনি অনেক কিছু শিখলেন এবং জানলেন যে কী কী আমল করলে মূলত তাহাজ্যুত পড়ার মতো বা তাহাজুদের চাইতেও বেশি মূল্য পাওয়া যায় আরেকটা আমল বলি জুমার দিন যদি মসজিদে হেঁটে যান এক কদমে এক বছর তাহাজ্যোদের সোয়াব হবে এখানে এক বছর রোজার সোয়াবের কথা উল্লেখ আছে মানে একটা কদম দিলে দুই বছর রোজা এবং নামাজের সোয়াব হয়ে যায় আল্লাহ আপনি সারা বছর তাহার পরে উঠে তাহার সময় উঠে তাহার পরে যে সোয়াব কামাইবেন তা এক কদমে কামাইতে পারবেন জুমার দিন তাই কেমন যেন জুমার দিন এই মসজিদে যাওয়ার এই সময়টা অনেক মূল্যবান তাহার পড়ার চাইতো কারণ তাহার পড়লে তো চার ছয় আট দশ বারো রাখাতে সোয়াব পাচ্ছেন আর এক কদম দিলে জুমার দিন এক বছর তাহার পাচ্ছেন কোনটা বেশি দামি নিশ্চয়ই জুমার একটা বেশি দামি তবে একটা কথা কি জানেন সশরীরে তাহার সময় উঠে তাহার পড়ার মধ্যে যে মজা বা এতে আল্লাহ তালা যে খুশি হন তা কিন্তু জুমার দিনে ওই কদমে কদমে আল্লাহ খুশি হবেন না বা ওই মজা আপনি পাবেন না বিষয়টা আমি বোঝাতে পারি নাই আমি আপনাকে বলি একটা হলো শুধু নেকি পাওয়া আর একটা হলো আল্লাহ খুশি হওয়া দুইটা ভিন্ন জিনিস যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করতে যায় তারে আল্লাহ ন্যাকও দেন তার আল্লাহ ক্ষমাও করেন এবং তার প্রতি আল্লাহ খুশিও হয়ে যান আর যে দুই রাকাত এশরাকের নামাজ পড়লো তারে আল্লাহ শুধু ন্যাক দেন খুশি যে আল্লাহ হন না তা কিন্তু না তবে শরীরে হজ করলে যেই খুশি আল্লাহ হন দুই রেখাত নামাজ পড়লে কি আল্লাহ সেই খুশি হবেন হতেও পারেন আল্লাহ তাহলে অনেক তার মনটা অনেক বড় তবে আমাদের বিবেক বা যুক্তি বা দাবি বলে এটা যে হজ শশরের করা আর দুই রাকাত নামাজ পড়ে হাজার সোহাব পাওয়া বা মায়ের চেহারার দিকে তাকায়া হাজার স্বয়াব কামানো পার্থক্য আছে তো জুমার দিনে এক কদমে এক বছরের আর রোজার সোয়াব পাওয়া তাহাজুদের সোয়াব পাওয়া আর গভীর রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়া এই যে এখানে যে মজাটা বা এখানে যে আল্লাহ খুশি হন এইটার মধ্যে কিন্তু একটু তফাত আছে বাকি সোয়াব আপনি পায়া যাবেন ইনশাআল্লাহ আল্লাহ মামিন আয় রব্বুল আলমিন তোমার কিছু বান্দাবান্দিরা কেমনে তাহাজুদের চাইতো বেশি ন্যাক কামাইতে পারে সেই জন্য ভিডিওটা দেখল আল্লাহ জানি না কতটুকু তাদেরকে বলতে পেরেছে বুঝাইতে পেরেছে আল্লাহ আল্লাহ যারা এই ভিডিওটাতে যুক্ত হয়েছেন সবাইকে তুমি মাফ করে দাও সবার জীবনের গুণাগুলো ক্ষমা করে দাও জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় যত রকমের যত ধরনের যত প্রকারের গুণা তারা করেছে আল্লাহ সব গুণা তুমি মাফ করে দাও আল্লাহ আমাদেরকে প্রতিদিন তাহার সময় তাহারজুদ পড়ার উঠে তাহার পড়ার তৌফিক দান করো আল্লাহ তাহার জুত পড়তে না পারলেও যে সমস্ত আমল করলে তাহার যুদ্ধের সোয়াব পাওয়া যায় সেগুলো আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করো আল্লাহ যারা এই ভিডিও লাইক করেছে কমেন্ট করেছে আল্লাহ আমি অধম গুনাহগার তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের মনের আশা তুমি পূরণ করে দাও আল্লাহ যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন তাদের দান কি তুমি কবুল করে লাও যারা দান করবেন মনে মনে নিয়াদ করেছেন তাদেরকে দেওয়ার সুযোগ করে দাও সুবাহ আরব্বিকারব্বিনা ইজতে সম্মানিত ভাই ও বোনেরা আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে আমি মূলত এই ভিডিওটিতে কেমনে সহজে তাহাজ্জুদ কামাই করতে পারবেন তাহারজুদের সব সেটা বলেছি বাকি তাহারজুত নামাজকে কিন্তু আমি ছোট করি নাই এই জাতীয় আলোচনা করলে অনেকেই কমেন্ট করে বলেন যে তাইলে তো আর তাহারজুত পড়া লাগবে না দেখুন আমি কিন্তু সেটা বলি নাই তাহারজুত পড়লে আপনি আল্লাহ তালার কাছে প্রিয় হতে পারবেন আর তাহারজুত না পরে অন্য আমল করলে আপনি তাহার যদি ন্যাক পাইবেন কিন্তু তাহার যদি পড়লে যে আল্লাহ খুশি হন সেই খুশিটা কিন্তু আপনি পাইবেন না বুঝতে পেরেছেন একটু পার্থক্য আছে এখানে তাই আল্লাহ তালা যে কাজে খুশি হন বেশি সেই কাজে বেশি বেশি অংশ অংশগ্রহণ করতে হবে এবং যে কাজে বেশি বেশি ন্যাক কামাই করা যায় সেটাতেও আপনাকে আমাকে ঝাঁপাইয়া পড়তে হবে মূল কথা হল আপনি যদি আমার কথার ভুল ধরেন তাইলে ভুল ধরতে পারবেন সেই সুযোগ আপনার সামনে আছে আর যদি বলেন যে না হুজুর আপনি যা বলছেন তা ঠিক আছে তাইলে আপনি আমাকে প্রশংসা করবেন বা আমাকে একটা ধন্যবাদ দিবেন বা আমার জন্য একটু দোয়া করে দিবেন হ্যাঁ আপনি আমার ভুলও ধরতে পারেন আবার প্রশংসাও করতে পারেন তো এখন আপনার ওপর সিদ্ধান্ত আমি আমার মতো বলেছি বাকি এতটুকু আমি ভরসা দিচ্ছি যারা আমার পক্ষে আছেন আমি কোনো বানায়া কথা বলি নাই আমি যতটুকু পেরেছি কোরআন হাদিসকে সামনে রেখে নিজের মতো করে আপনাদেরকে একটা খোলাসা বা একটা সারমর্ম বা একটা সুন্দর উপস্থাপনা শেয়ার করতে চেষ্টা করেছি বাকি আল্লাহ ভরসা যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন আর ভিডিওটিতে লাইক করে যাবেন কেউ লাইক না করে যাবেন না আর আমাদের মাদ্রাসা দান করবে না এখানে মাস সময় বাচ্চারা থাকে খায় পরে কোরআন শিখে আপনারা তাদের পাশে থাকবেন তাদের জন্য দান করবেন আপনার দান করতে এই নাম্বার ফোন করবেন জিরো ওয়ান থ্রি সতেরো তিরিশ একান্ন ছাপ্পান্ন এখানে তিন সহায় বাচ্চারা হাদিস অধ্যয়ন করে এবং বাংলা ও ইংরেজি সব কিছু পড়ে তো আপনারা খোঁজ খবর নিবেন এই নাম্বারে ফোন করবেন আমার সাথে কথা বলবেন যদি ভালো মনে হয় দান করবেন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে আমি আমার ছাত্রীদের খুব যত্ন সহকারে কোরআন শিক্ষা দান করি তাদের তিনবেলা খাবার আমি ব্যবস্থা করি তাদের নিরাপত্তার ভার আমার উপর তাদের দিন শিক্ষা শিক্ষিত করার দায়িত্ব আল্লাহ আমার উপর দিয়েছেন তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তাদের প্রতি খেয়াল রাখি তাদের থাকা খাওয়া পোশাক আশাক তাদের নিরাপত্তা পড়ালেখা পড়াশোনা যেখানে যেখানে যখন যা লাগে আমি তা করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী মাদ্রাসাটা একজন শিক্ষার্থী থেকে এখন বহু শিক্ষার্থীতে রূপান্তরিত হয়েছে আপনারা যদি দান চলমান রাখেন ইনশাল্লাহ মাদ্রাসাটি আরও বড় হবে আপনারা সদগায়ে জারিয়া হিসাবে আমাদের মাদ্রাসায় দান করবেন অনুরোধ রইল